বাংলাদেশ কি একটা সুযোগ হারালো? বড় সুযোগ, এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের মাঠ থেকে ভারতের বিপক্ষে জয় ছিনিয়ে আনার সুযোগ। আমি তো মনে করি সেটাই। আজকে শিলংয়ে ভারতের বিপক্ষে ম্যাচে প্রথমার্ধে যে চারটি সুযোগ বাংলাদেশ হাতছাড়া করেছে, সেই সুযোগের অন্তত দুটি যদি বাংলাদেশ কাজে লাগাতে পারত, তাহলে আজকের রাতটি আমাদের বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য আনন্দময় এক রাত হতে পারত। নেভারদ্যালেস বাংলাদেশ ম্যাচটা ড্র করেছে, গোলশূন্য ড্র করেছে। বাংলাদেশ ভারতের মাঠ থেকে এক পয়েন্ট নিয়ে ফিরছে, এটাও ভালো ব্যাপার। বাংলাদেশ অন্তত ম্যাচটা হারেনি। তবে ম্যাচ আজকের এই ম্যাচ নিয়ে এক ধরনের মিশ্র অনুভূতি আমার মধ্যে বিরাজ করছে। ওই চারটা গোল প্রথমার্ধে মুজিবুর রহমান জনি, শাহরিয়ার ইমন এবং মোহাম্মদ হৃদয় যে গোলগুলো মিস করলেন, ভারতের ডিফেন্সের যে ভুলগুলোর মাধ্যমে গোলের সুবর্ণ সুযোগ বাংলাদেশ পেয়ে গিয়েছিল, সেই সুযোগ আসলে কাজে লাগানো উচিত ছিল। বাংলাদেশের ফুটবলারদের একটা প্রবলেম, এটা আন্তর্জাতিক ফুটবলে এটা প্রকট হয়ে দেখা যায়, সেটা হচ্ছে আহ জায়গা মতো আমাদের ফুটবলাররা কিংকর্তব্য বিমূঢ় হয়ে যান। এটা একটা বড় দুর্বলতা। আজকে শিলংয়ের মাঠে ভারতের বিপক্ষে সেই দুর্বলতা কারণেই বাংলাদেশ পূর্ণ তিন পয়েন্ট নিয়ে দেশে ফিরতে পারছে না। হামজা চৌধুরীর অভিষেক ম্যাচ ছিল, আমরা ম্যাচটা দেখলাম। হামজা চৌধুরী কেমন খেলেছেন সেটা নিয়ে আলোচনা হতেই পারে। হামজা চৌধুরী আজকে ট্যাকটিক্যাল গেম খেলেছেন। আপনারা দেখেছেন প্রথমে হামজা চৌধুরী বাংলাদেশের ডিফেন্সের একটু সামনে অবস্থান করছিলেন। ডিফেন্স এবং ডিফেন্সিভ মিডফিল্ডারের আদর্শ পজিশন যেটাকে বলা হয়, সেই জায়গায় তিনি ছিলেন। কিন্তু তপু বর্মন আনএক্সপেক্টেডলি আহত হয়ে চোট পেয়ে মাঠ থেকে উঠে যাওয়ার ফলে হামজা চৌধুরীকে অনেক ডিপে নেমে আসতে হয়। সে কারণে আমরা আসলে হামজা চৌধুরীর সেই প্লে মেকিংটা আসলে আমরা আজকে দেখিনি। এটা একটা কৌশল হামজা চৌধুরী। তারপরও কিন্তু তপু বর্মনের অনুপস্থিতিতে, যদিও ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড রহমত বদলি খেলো রহমত মিয়ার হাতে ছিল, পরে বদলি সোহেল রানার হাতে গেছে, কিন্তু আজকের ম্যাচে মাঠের মধ্যে দাঁড়িয়ে নেতৃত্বটা কিন্তু হামজা চৌধুরী বাংলাদেশকে দিয়েছেন। হামজা চৌধুরী ডিফেন্সে একটা ত্রাণকর্তা বা এক ধরনের কি বলবো, একটা ওয়াল তৈরি করেছিলেন, একটা রক্ষা কবচ হয়ে দাঁড়িয়েছিলেন। হামজা চৌধুরী ভারতের সবচেয়ে ডেঞ্জার ম্যান সুনীল ছেত্রীকে এক আটকে রেখেছিলেন। সুনীল, আমি মূলত আমি বলবো মূলত আজকে হামজা চৌধুরীর সুনীল ছেত্রীকে কাভার আপ করে রাখার রেখেছিল এবং সেই কারণে সুনীল ছেত্রী আজকের ম্যাচে কিন্তু বিপজ্জনক ভূমিকায় অবতীর্ণ হতে পারেননি। আজকের ম্যাচে একাদশ যেটা কোচ হাভিয়ার কাবরেরা নামিয়েছিল, সেখানে নিয়মিত অধিনায়ক জামাল ভুঁইয়াকে দেখা যায়। জামাল ভুঁইয়া আলটিমেটলি মাঠেই নামেননি আজকে। আহ শাকিল আহাদ তপুকে নামানো হয়েছিল। শাকিল আহাদ তপু কিন্তু আজকে ভালো খেলেছেন। নতুন খেলোয়াড় হিসেবে ভারতের মতো একটা ইন্টেন্সিফাইড ম্যাচে, ইন্টেন্সিভ এরকম একটা ম্যাচে শাকিল আহাদ তপুর পারফরমেন্স কিন্তু it should be noted. চমৎকার খেলেছেন আমি বলবো। গোলরক্ষণে Mitul Marma as usual confident ছিলেন। তারিক কাজী দারুণ খেলেছেন হামজার সঙ্গে, রহমতও ভালো খেলেছেন বদলি খেলোয়াড় হিসেবে নেমে। তবে আমি আজকে নিদারুণ হতাশ আমাদের মুজিবুর রহমান জনির খেলায়। মুজিবুর রহমান জনি গোলের দুটি গোলের সুযোগ মিস করেছেন। একটা খেলার প্রথম মিনিটেই গোলরক্ষক, ভারতের গোলরক্ষকের ভুলে এবং ডিফেন্সের ভুলে তিনি প্রায় ফাঁকায় বল, ফাঁকা পোস্টে বল ঠেলার সুযোগ তিনি পেয়েছিলেন, কিন্তু তিনি কাজে লাগাতে পারেন। আসলে ওই যে কিছুক্ষণ আগে বলেছি, বাংলাদেশের ফুটবলাররা অন the situation খুব বেশি মাত্রায় কিংকর্তব্য বিমূঢ় হয়ে যান, তারা ভুলে যান আসলে কি তাদের কর্তব্যটা কি। এটা হচ্ছে আমাদের ঘরোয়া ফুটবলে খুবই দুলকি চালের ফুটবল খেলে অভ্যস্ত তারা। বাজে মাঠ, দুর্বল ফুটবল, সবকিছু মিলায় আমাদের ওই প্লেয়ারদের মধ্যে ইন্টেন্সিটিটা গ্রো করে না, যে উপস্থিত বুদ্ধি, যে তিন ডিফেন্ডারের মাঝখান দিয়ে বল মেরে দিতে হবে, জায়গা মতো পৌঁছে বল রিসিভ করতে হবে, বল দখল নিতে হবে, এই জিনিসগুলো আমাদের ফুটবলারদের মধ্যে দেখা যায়। বিশেষ করে গোল মাউথে, বিশেষ করে অ্যাটাকিং থার্ডে এই ব্যাপারগুলো প্রকট হয়ে দেখা যায়। আজকে মুজিবুর রহমান জনি তো ওই দুটি গোল মিস করেছেন, আবার মুজিবুর রহমান জনি কয়েকবার বল লুজ করাতে বাংলাদেশ কিন্তু বিপদের মধ্যে পড়েছিল। এই ব্যাপারটাও কোচ দেখবেন বলে আমি আশা করি। সবচেয়ে হতাশ আমি আজকের ম্যাচে আমাদের একসময় এই গত এক দুই বছরের মধ্যে যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে বাংলাদেশ জাতীয় দলে, মোরসালিন, শেখ মোরসালিন। আজকে তো আমি শেখ মোরসালিনকে বল মানে বল ধরতেই দেখিনি। একটা বা আক্রমণ বা ভারতকে বিপদে ফেলা, ডিফেন্সকে পরীক্ষায় ফেলা, এগুলো তো অনেক দূরের ব্যাপার। তাকে ইনফ্যাক্ট আমি বল ধরতেই দেখিনি। কি কৌশলে কোন জায়গায় মোরসালিন খেলেছেন আমি ঠিক বলতে পারবো না, তবে এটা খুব হতাশাজনক। মোরসালিনকে আজকে আমি জ্বলে উঠতে দেখিনি, তিনি খুবই নিষ্প্রভ ছিলেন।
আরেকজন ফুটবলারের কথা বলতে হয়, সাদউদ্দিন। সাদউদ্দিন ভালো খেলেছেন, তার সামর্থ্য অনুযায়ী খেলেছেন। তবে সাদউদ্দিনের কিছু জিনিস আছে যে হঠাৎ হঠাৎ ভয়ঙ্কর ধরনের ভুল করে বসা। আজকে দুই একবার তিনি ভুল যে করেননি সেটা বলা যাবে না, ভুল তিনি করেছেন, তবে সেটা মিনিমাইজ করা গেছে আলটিমেটলি। তবে ডিফেন্সে তপু বর্মনের শুরুতেই মাঠ থেকে উঠে যাওয়াটা আজকে বাংলাদেশের স্ট্র্যাটেজি কৌশলে একটা বড় মানে ধাক্কা দিয়েছে, এবং সেই কারণে আমি মনে করি যে হামজা সামনে উঠে খেলতে পারেননি, আরো বেশি প্লে মেকিং এর ভূমিকাটা নিতে পারেননি। ম্যাচের একেবারে শেষের দিকে বদলি খেলোয়াড় ফয়সাল আহমেদ ফাহিমের একটি শট ভারতের গোলরক্ষক কোনো মতে বাঁচান। শটটি দুর্দান্ত ছিল, গোল হতে পারত। প্রথমার্ধে বাংলাদেশ ভারতকে যথেষ্ট ডমিনেট করে খেলেছে। চারটি সুযোগের অন্তত দুটি যদি কাজে লাগাতে পারত বাংলাদেশ, তাহলে the scenario would be different. দ্বিতীয়ার্ধে বেশ ভয় পাচ্ছিলাম। দ্বিতীয়ার্ধের শুরুতেই ভারত বাংলাদেশকে চেপে ধরেছিল এবং ওই সময় কিছু সুযোগও কিন্তু ভারত তৈরি করেছিল। বাংলাদেশের ডিফেন্স আজকে ওভারঅল ভালো খেলেছে। তবে আগামী দশই জুন এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে গ্রুপের পরের ম্যাচটা ঢাকায় অনুষ্ঠিত হবে, ঢাকার ঢাকা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। দীর্ঘদিন পর ঢাকা স্টেডিয়ামে ফুটবল ফিরবে, আন্তর্জাতিক ফুটবল ফিরবে। Less than three months in hand, এর মধ্যে কোচ কাবরেরাকে অনেক কিছু নিয়েই কাজ করতে হবে। টিমেও চেঞ্জ আসবে আমার কাছে মনে হয়, কারণ আরো কিছু ফ্রিঞ্জ খেলোয়াড় আর কিছু বাইরের থেকে হয়তো তিনি নেবেন, বা যাদেরকে এই স্কোয়াডে রাখতে পারেননি তাদেরকে তিনি পরীক্ষা করবেন। দেখা যাক কি হয়। তবে বাংলাদেশের যে গোল স্কোরিং সমস্যা, সেটা কিন্তু এবারও এই ম্যাচেও দেখা গেল। এই গোল স্কোরিং সমস্যার সমাধানটা আসলে কি সেটা আমরা জানি না। এটার আসলে সমাধান নাই, এটা খেলোয়াড়দেরকেই বের করতে হবে, খেলোয়াড়দেরকেই গোল করতে হবে, খেলোয়াড়দেরই গোল করার অভ্যাস তৈরি করতে হবে। আহ ওভারঅল একটা ভালো ম্যাচ বাংলাদেশ খেললো ভারতের বিপক্ষে। বাংলাদেশ ম্যাচটা হারেনি, জিততেও পারতো, এরকম একটা সিচুয়েশন, আমার মিক্স ব্যাগ অনুভূতি। তবে ম্যাচটা বাংলাদেশ যদি আলটিমেটলি জিততো তাহলে এই রাতটা দারুণ উৎসবের একটা রাত হতো। তারপরও বাংলাদেশের খেলায় অখুশি হওয়ার খুব একটা জায়গা নেই। বাংলাদেশ যথেষ্ট ভালো খেলেছে। এই ম্যাচের দোষ ত্রুটিগুলো শুধরে বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে পরবর্তী ম্যাচে মাঠে নামবে এবং আগামী নভেম্বরে ভারতের বিপক্ষে বাংলাদেশের খেলা ঢাকায়।
সেটা একটা বড় সুযোগ, ঢাকার মাঠে ভারতকে দীর্ঘদিন পর বাংলাদেশ পাবে। এখনো হাতে অনেক সময় আছে, মাঝখানে অনেক খেলা আছে, সাফ ফুটবল আছে মাঝখানে জুন মাসে। তো ওভারঅল বাংলাদেশের খেলা আরো ইমপ্রুভ করবে সে আশা রাখি, সে আশা রেখে আজকের এই তাৎক্ষণিক আপনাদের সামনে আসার এই আপনাদের সামনে উপস্থাপন করা এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।